নমস্কার বন্ধুগণ, আজকে আমার এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সামনে শেয়ার করতে চলেছি একদম অভিনব পদ্ধতিতে অভিনব স্বাদের একটা পটলের রেসিপি। এই রেসিপিটা একবার যে খাবে তার বারবার খেতেও ইচ্ছে করবে। এই রেসিপিটা এত মজাদার খেতে হয়, ভাতের সাথে তো ভালো লাগেই, তাছাড়া শুধু মুখেও কিন্তু দুর্দান্ত লাগে। নাস্তা হিসাবে বাচ্চাদের দিলেও কিন্তু তারা খুব মজা করে খেয়ে নেবে এবং সবাই কিন্তু খুব প্রশংসা করবে। তাহলে আর দেরি না করে চলো এবার চটপট শুরু করে দিই পটলের রেসিপিটা। নতুন স্বাদে পটলের রেসিপিটা বানানোর জন্য আমি এখানে কাজরি পটল নিয়েছি 5 পিস। পটলগুলো কিন্তু ভীষণ বড় বড়। এছাড়াও কিছু সবজি নিয়েছি, আলু, শসা আর নিয়েছি পেঁয়াজ। তবে সবজিগুলো সমস্ত ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর এবার সবজিগুলো কেটে নিচ্ছি। তবে সবজিগুলো কি করে কাটবো ভালো করে দেখে নাও। দুই সাইডটা পটলের একটু কেটে বাদ দিয়ে দিলাম, তারপরে পটলের এই গাটাকে একটু চেঁচে নিতে হবে। হালকা করে চেঁচে নেব সমস্ত পটলগুলো। আমি এখানে বড় বড় মাপের কাজুরি পটল নিয়েছি, পটলগুলো কিন্তু ভীষণ কচি। তো দেখো পটলকে ভালো করে ধুয়ে চেঁচে নিচ্ছি। এই পটলগুলো খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। তো এই পটলের রেসিপিটা বানাচ্ছি, এটা কিন্তু টেস্টটা দুর্দান্ত হবে। তো এইভাবে আস্তে করে কাটতে হবে, তবে কাটাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। দেখো একদম কেটে গেলে কিন্তু চলবে না, এইভাবে হালকা করে একটা চিট দিয়ে নিতে হবে। তোমরা চাইলে যে কোনো পটলেরই এই রেসিপিটা বানাতে পারো। তো ছোটো ছোটো পটল হলে এরকমভাবেই চেঁচে নেবে ফার্স্টে, তারপরে এইভাবে মাঝখান থেকে একটা চিট দিয়ে নেবে। চিট দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখবে যাতে পুরো পটলটা কেটে না যায়। হালকা করে চিট দেওয়ার মতন কিন্তু পটলগুলোকে কেটে নিতে হবে। দেখো পুরোটাই গোটা আছে, এই দেখো এইভাবে ফাঁক করলে এরকমভাবে সমস্ত পটলগুলোকে খুব যত্ন সহকারে আমি কেটে নিয়েছি। এই পটলটা এইভাবে কেটে নিলে তবেই কিন্তু এই রেসিপিটা খেতে টেস্টি হবে। একটা জিনিস মাথায় রাখতে হবে, এইভাবে যখন আমি দেখাচ্ছি তখন যেন পটলটা দুটো ভাগ না হয়ে যায়, ঠিক আছে? খুব আস্তে করে আমি একটু দেখিয়ে দিলাম। তো সমস্ত পটলগুলো এইভাবে চেঁচে চিড়ে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার চলে যাচ্ছি আলুগুলো। আলুগুলো প্রথমে আমি খোসাটাকে খুব ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। আলুগুলো খোসা ছাড়িয়ে নেওয়ার পর আমি হাফ করে কেটে নেব। ব্যাস, আমি এখানে দুটো আলু নিয়েছি, দুটো আলুকেই খোসা ছাড়িয়ে হাফ করে কেটে নিলাম। এবার আমি এই থালায় তুলে রেখে দিলাম। আলুগুলো প্লেটে তুলে রাখার পর এবার আমি শসাটাকে কেটে নেব। তার জন্য শসাটা তো আগেই বাজার থেকে আনার পর ধোয়া হয়েছে। এখন আমি পিলারের সাহায্যে খোসাটাকে খুব ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়ানো কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে খুব মিহি মিহি করে ঝিরঝির করে কেটে নেব। ওই জন্য প্রথমে স্লাইস করে নিলাম, তারপর এইভাবে ছুরির সাহায্যে মিহি মিহি করে কেটে নিলাম। এরকম লম্বা লম্বা করে কেটে নিতে হবে। যতটা মিহি মিহি করে পারবে ততটা পাতলা পাতলা করে তোমরা কেটে নেওয়ার চেষ্টা করবে। তো শসাটা কেটে নেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি পেঁয়াজটাকেও কেটে নেব। পেঁয়াজটাকেও কিন্তু খুব ছোটো ছোটো করে কেটে নিতে হবে। যতটা ছোটো ছোটো করে পারো লম্বা লম্বা ছোটো ছোটো করে পেঁয়াজগুলোকে আমি কেটে নিচ্ছি। তোমরা যদি পটলের এই রেসিপিটা আরও বেশি কোয়ান্টিটি করতে চাও সেক্ষেত্রে পেঁয়াজ, শসা আর আলুর পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। সেখানে পেঁয়াজটা দুটো বড় বড় সাইজের নেবে। আমি এখানে 5টা পটলের জন্য বড় বড় বেশ পটলগুলো, তার জন্য একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। এই পেঁয়াজটাকে খুব মিহি মিহি করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। পেঁয়াজ আর শসাগুলো আমি কুচিয়ে নিয়েছি, এই দুটো একটা প্লেটে রেখে দিলাম। চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। এখন আমি পটল আর আলু যেগুলো কেটে রেখেছি তাতে নুন আর হলুদ ছড়িয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে আমি মিনিট 5 পর্যন্ত এরমভাবে রেখে দেবো। এবারে চলে যাব পরবর্তী স্টেপে। পরবর্তী স্টেপে আমি গ্যাস জ্বালিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে বেশ কিছুটা পরিমাণে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলের ভেতরে দিয়ে দিলাম অল্প একটু নুন। তারপরে পটলগুলোকে আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি। পটলগুলোকে ছেড়ে দেওয়ার পর আমি এর ভেতরে আলুগুলোও কিন্তু দিয়ে দিচ্ছি। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে একটু হাই রেখেছিলাম। তারপর পটল আলুগুলো ছেড়ে দেওয়ার পর ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর আমি গ্যাসের ফ্লেমটাকে মাঝারি টু লো করে করে এই পটলগুলোকে খুব ভালো করে ভেজে নেব। তবে অবশ্যই কিন্তু ঢাকা দিয়ে দিয়ে ভাজবো, তাহলে আলুগুলো সেদ্ধ হয়ে যাবে, পটলগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে যাবে। এখন আমি ঢাকা দিয়ে 5 থেকে 6 মিনিটের জন্য ওয়েট করব। তো মাঝে মধ্যে এক আধবার কিন্তু খুলে নেড়েও দিয়েছিলাম। তো এইভাবে 2-4 বার নেড়ে চেড়ে দিয়ে পটল আর আলুগুলো কষে নেওয়া একদম কমপ্লিট হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে রেখে পটলগুলোকে আমি এইভাবে কষে নিয়েছি। তো এটা কমপ্লিট হতে আমার মোটামুটি 8 থেকে 10 মিনিট সময় লেগেছে। তারপরে এখন আমি এগুলোকে তেল থেকে তুলে নেব। এখানে আলুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, পটলগুলোও সেদ্ধ হয়ে গেছে। আমি এখানে এই রেসিপিটা বানানোর জন্য বেশ কিছুটা পরিমাণে তেলেতে কিন্তু এগুলো ভেজে নিলাম। তাতে কি হবে না, ভেতর পর্যন্ত একদম খুব ভালো মতন কুক হয়ে যাবে আর খেতেও কিন্তু টেস্টি হয়। ওই জন্য একটু বেশি তেলে পটল এবং আলুগুলোকে ভেজে নিয়েছি। তো পটল আলুগুলো ভেজে নেওয়ার পর আমি একটা প্লেটে রেখে দিলাম। এখন আমি কড়াইতে যে কোয়ান্টিটির তেল নিয়েছিলাম সেটা থেকে কিছুটা তেল আমি ঢেলে রাখলাম। তারপরে যে তেলটা রয়েছে তাতে আমি শুকনো লঙ্কা 4-5টা দিয়ে একটু ভালো করে লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমকে একদম কমিয়ে রেখে লঙ্কাগুলোকে নেড়ে চেড়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। তো লঙ্কাগুলো থেকে বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার আমি লঙ্কাগুলো তুলে একটা প্লেটে রেখে দিলাম। তারপরে এই তেলেতেই আমি দিয়ে দেব পেঁয়াজ। এই পেঁয়াজগুলোকে সব দিয়ে দিলাম। আস্তে আস্তে পেঁয়াজগুলোকে ভাজতে হবে, তবে কিন্তু হাই ফ্লেমেতে একবারে ভাজলে চলবে না। মিডিয়াম টু লো ফ্লেম করে করে আমি এই পেঁয়াজগুলোকে আস্তে আস্তে ভাজবো। ভাজতে ভাজতে এটাকে পেঁয়াজ বেরেস্তা বানিয়ে নেব। বেশ কিছুক্ষণ সময় ধরে গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে আমি পেঁয়াজগুলোকে মুচমুচে করে ভেজে নিয়েছি। তারপর কড়াইয়ের সাইডে এইভাবে রেখে দেওয়ার পর তেল ঝরিয়ে তুলে নিলাম। একদম মুচমুচে করে পেঁয়াজ বেরেস্তা তৈরি করা কমপ্লিট হয়ে গেল। এবারে চলে যাব নেক্সট স্টেপে। এখন আমি একটা প্লেটের ওপরে যে পটলগুলো ভেজে রেখেছি সেই পটলগুলো নিয়ে নিলাম। এবারে দেখো আর নিয়েছি কি আলু যেগুলো সেদ্ধ হয়েছে, শুকনো লঙ্কা ভেজে নিয়েছি। শুকনো লঙ্কার মধ্যে দিয়ে দিলাম অল্প সামান্য একটু নুন, তবে নুনটা কিন্তু স্বাদ মতন দিতে হবে, চাইলে টেস্ট করে দেখে নিয়ে পরেও অ্যাড করতে পারো। তো এখন আমি শুকনো লঙ্কাগুলো হাত দিয়ে এইভাবে ভেঙে দিচ্ছি। তো চাইলে তোমরা হাত দিয়ে নাও ভাঙতে পারো বা চামচের সাহায্যে ভেঙে নিতে পারো। তারপরে যে পেঁয়াজ বেরেস্তাগুলো মুচমুচে করে ভেজে নিয়েছি, তো সেই পেঁয়াজগুলোকেও খুব ভালো করে ভেঙে নিলাম। এবারে দেখো আলুগুলো আস্তে আস্তে পেঁয়াজের সাথে ভেঙে দিচ্ছি। এভাবে আলু, পেঁয়াজ আর শুকনো লঙ্কা খুব ভালো করে মাখিয়ে নেব।
এভাবে আস্তে আস্তে ভালো করে মাখিয়ে নিতে হবে যেন সমস্ত কিছু একদম সমান বাতন মাখানো হয়। এবারে আমি এর ভেতরে দিয়ে দিলাম কুচিয়ে রাখা শসা। শসাগুলোকে দিয়ে তার উপরে দিয়ে দিলাম বিট নুন, আর দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণের টমেটো সস। এবারে সমস্ত উপকরণগুলো হাত দিয়ে কিন্তু খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। তাই আমি খুব ভালো করে বেশ চেপে চেপে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি যেন মাখানোটা খুব সুন্দর হয় এবং সমান হয়ে যায়। তো এইভাবে আস্তে আস্তে সমস্ত উপকরণগুলো আমি হাত দিয়ে খুব ভালো করে চটকে চটকে মাখিয়ে নিলাম। তো মাখিয়ে নেওয়া আমার একদম কমপ্লিট হয়ে গেল। এইভাবে আমি একটা সুন্দর করে এইভাবে গোছ করে প্লেটের মধ্যে রেখে দিলাম। এবারে চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। এখন যে পটলগুলো ভেজে রেখেছি সেই পটলগুলো যেখানটা চিড়ে রেখেছি, এই যে এইভাবে দেখো, এই কাজুরি পটলগুলো কিন্তু খুব একটা মোটা মোটা বীজ নেই। তো এই বীজগুলোকে আমি বের করে ফেলবো পটলের ভেতর থেকে। এই যে অল্প করে বের করে ফেলবো, তাহলে বেশি কিছু বাদ যাবে না। তো দেখো বেশি ছিলও না, অল্পই ছিল। এইভাবে সমস্ত পটলগুলোর থেকে বীজগুলোকে আমি বের করে ফেলেছি। তো এখন এই এক একটা পটলের ভেতরে আমি এই যে পুরটা বানালাম, এটাকে এবার এরকম করে করে হাতে গোল করে চেপে চেপে একদম ভরে একদম ঠেসে ঠেসে ভরে দেবো। এভাবে পটলের শেপ করে করে ভরে দিতে হবে। তো ভাজার পর পটলটা একটু নরম হয়ে গেছে। তো তারপরে আস্তে আস্তে এইভাবে পটলের সাইডগুলো যেহেতু গোল হয়ে রাউন্ড হয়ে গেছে, এগুলোকে টেনে টেনে পটলের মধ্যে আমি পুরটাকে ভরে দিলাম। ব্যাস কমপ্লিট হয়ে গেল। এরপরে সমস্ত পুর ভরে নেব পটলের। পটলগুলো কেমন চুপসে গেছিলো, এবার এই পুরটা ভরার পর ঠিক পটলের শেপে চলে আসবে। পুরটা ভরে দেওয়ার পর এর ওপরে দিয়ে দিলাম তেঁতুলের চাটনি। একদম টকঝাল মিষ্টি দারুণ চটকদার এই তেঁতুলের চাটনি আমি নিজেই বানিয়েছি। সেই চাটনিটা দিয়ে পরিবেশন করলে খেতে কিন্তু অসাধারণ লাগে। সমস্ত পটলের পুরগুলো ভরে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। প্রথমেই দিয়ে দিচ্ছি আমি টমেটোর সস, এটা সকলের বাড়িতেই থাকে। তো টমেটোর সস এইভাবে একদম কেটে যেখান থেকে পুরটা ভরেছি এইভাবে দিয়ে দিলাম। তার উপরে এবার দিয়ে দেবো অল্প করে তেঁতুলের চাটনি, কারণ টকঝাল মিষ্টি তেঁতুলের চাটনি দিলে খেতে কিন্তু অসাধারণ লাগে। অভিনব স্বাদে টেস্টি টেস্টি এই রেসিপিটা একদম কমপ্লিট হয়ে গেছে। খেতে কিন্তু অসাধারণ হয়েছে, খেয়েও টেস্ট করে দেখাচ্ছি। দেখো দেখতে কিন্তু ফাটাফাটি হয়েছে, ভেতরটা ক্রাঞ্চি ক্রাঞ্চি জুসি জুসি। এই নতুন ধরনের পটলের রেসিপিটা সবাই কিন্তু ভীষণ পছন্দ করে। তো অবশ্যই তোমরা একবার ট্রাই করে দেখবে। আর আমি খেয়ে বলছি কেমন হয়েছে। অসাধারণ এই পটলের রেসিপিটা, দারুণ স্বাদের এই পটলের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে লিখে জানিও কেমন হয়েছে। আর ভালো লাগলে তোমাদের ফ্রেন্ড সার্কেলকে অনেক অনেক শেয়ার করার অনুরোধ রইল। নতুন বন্ধু যারা আছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন ডান করে রেখো। নিত্য নতুন ভিডিওর সাথে আবারও দেখা হবে তোমাদের সাথে। Tata, bye bye.